আল্লাহর ওলি হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি রাত্রেবেলায় যখন এশার পর ঘুমানোর বান ধরছেন, খাদেম যেন ঘুমিয়ে যায়। এইদিকে আল্লামা আমিনুদ্দিন শাইখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি তিনিও ঘুমান না, ঘুমের বান ধরছেন। দেখি আমার শেখ আল্লাহর ওলি কি আমল করে। যখন আল্লাহর ওলি হুসাইন মাদানী রহমতুল্লাহ আলাইহি দেখলেন যখন খাদেম ঘুমিয়ে গেছে, আসলে তো খাদেম ঘুমায় না, আল্লাহর ওলি ঘুম থেকে উঠে গেছেন, ঘুম থেকে উঠে গেছেন। এইদিকে আল্লাহর ওলি শাইখে কাতিয়া নজর করে দেখেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠে গেছেন। ঘুম থেকে উঠে তিনি সোজা করে সামনে চলে গেছেন, বাহিরে চলে যাবেন, কিন্তু বাহিরে সামনে কোনো দরওয়াজা নাই। তিনি নজর করে শাইখে কাতিয়া বলেন, আমি নজর করে তাকায় দেখি সামনে যে মলের ভিতরে আছেন, যে বিল্ডিং এর ভিতরে আছেন, ওই বিল্ডিং এর ভিতরে বড় একটা দরজা হয়ে গেছে। ওই দরজা দিয়ে আল্লাহর ওলি বাহির হয়ে গেছেন। আসলে এটা একটা আধ্যাত্মিক জগতের খেলা। আল্লাহর ওলি যখন বাহির হয়ে গেছেন, শাইখে কাতিয়া বলেন তখন আমিও বাহির হয়ে গেলাম। দেখি আল্লাহর ওলি কি আমল করে, কি করে। শাইখে কাতিয়া তিনি বলেন আমিও ওই জায়গা দিয়ে বাহির হয়ে গেলাম, কিন্তু ওই জায়গা দিয়ে আমি যেই মাত্র বাহির হলাম, বাহির হওয়ার সাথে সাথে আমার আর হুঁশ নাই, প্রায় এক ঘন্টা হয়ে গেছে হুঁশ নাই, আমি বেহুশ হয়ে গেছি। এক ঘন্টা পরে আমার হুঁশ আসছে, হুঁশ আসার পরে তাকায় দেখি আমার সামনে অনেক বড় একটা মাঠ দেখা যায়। এত বড় মাঠ আর আমি কোনোদিন দেখি নাই, বিশাল বড় মাঠ দেখা যায়। ওই মাঠের ভিতরে অনেক বড় বড় ফাগরিওয়ালা অনেক আলেম দেখা যায়। তারা আমরা তো বিদেশে যাই, বিদেশে যে ফাস্টফুড আছে ওই ফাস্টফুড নিয়ে আল্লাহর ওলি হুসাইন আহমদ মাদানীর কাছে আসতেছেন আসতেছেন আর তিনি কলম দিয়ে সিগনেচার করতেছেন, সাইন করতেছেন, কলম দিয়ে সাইন করতেছেন আর সিগনেচার করতেছেন। সবাই আসতেছে, সবার আসা যখন শেষ হয়ে গেছে, আল্লাহর ওলি হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এবার ভিতরে ঢুকবেন, এবার শেখে কাতিয়া আমিনুদ্দিনের সামনে দেখা। আল্লাহর ওলি বলে, হে আমিনুদ্দিন শেখে কাতিয়া, তুমি আমার সামনে, তুমি কি আমার সব দেখেছো? বলতেছে, হ্যাঁ হুজুর, আমি ঘুমের বান ধরেছিলাম, আপনি কি আমল করেন না আমি দেখবো, আমি সবগুলা দেখে গেছি। ও আল্লাহর ওলি, ওই মাঠের মধ্যে হাজার হাজার মানুষ দেখা যায়, লক্ষ লক্ষ মানুষ, আমি চিনতে পারি নাই, তাদেরকে আপনি দেখছি ফাস্ট ফুডের মধ্যে সিগনেচার করতেছেন, এর কারণটা কি? আল্লাহর ওলি হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তখন বলতেছেন, হ্যাঁ আমিরুদ্দিন, শোনো শোনো, তুমি যে দেখেছো আমি সাইন করতেছি, অনেক মানুষ দেখা যায়, এরা হলো জামানার কুতুব, জামানার কুতুব। তারা আমার কাছে আসতেছে ফাস্টফুড নিয়ে, আমি যাদের ফাস্টফুডের মধ্যে সিগনেচার করেছি, মহান আল্লাহ তাদেরকে জীবনে মহান আল্লাহর ঘর খানায় কাবাতে মহান আল্লাহ নিয়ে মহান আল্লাহ হজ করাইবে। তখন হোসেন আহমদ মদিনী বললেন, এ আমিরুদ্দিন শেখে কাদিয়া শোনো রে, তাই কিন্তু একই মুহূর্তে ওয়াদা করো, আমার জীবদ্দশায় আমি যতদিন বেঁচে আছি এই ঘটনা কাহার কাছে বলতে পারবে না। তিনি জীবদ্দশায় বলেন নাই। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরে ওই ঘটনা বলছেন, ওই ঘটনা দেওবন্দে আলোচনা হয়েছে। এই জন্য যারা খাঁটি আল্লাহ ওয়ালা হয় তারা জামানার কুতুব হয়, জামানার কুতুব হয়। ওই খাঁটি আল্লাহ ওয়ালাদের আসর যাদের ভিতরে পড়ে তারাও জামানার কুতুব হয়ে যায়।